গুঞ্জার সামনে রাজারামকে চেপে ধরতেই সমস্ত সত্যি চিঠির ব্যাপারে বলে দিল রাজারাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ময়না রুদ্দুর যখন বসে থাকে ঠিক তখনই কেউ একজন এসে দরজা ধাক্কাতে থাকে। আর তখন ময়না বলছে, কে আসতে পারে এই সময়, আর এভাবে কেন দরজা ধাক্কাচ্ছে, আবার রাজারাম নয় তো? আর তখন রুদ্দুর ভয় পেয়ে যায়। রুদ্দুর বলতে থাকে, ময়না এভাবে আমাদের দরজাটা খোলাটা একদমই উচিত হবে না। এই বলে রোদ্দুর আবার সেই দাড়ি মোছগুলো পরে নেয়। আর এদিকে ময়না হাতে দা মানে বটি নিয়ে দাঁড়িয়ে থাকে। আর তখন বলতে লাগে, আমার মনে হচ্ছে যে রাজারামের সেই ছেলেরা হয়তো এসেছে। আর ঠিক তখনই দরজাটা খুলে দেখতে পায় একটা মহিলা এসেছে। মহিলাটি তখন কাঁদতে থাকে আর বলতে থাকে, আমাদের সাথে চলুন। রুদ্দুরের পায়ে পড়ে যায় আর তখন কাঁদতে থাকে আর চলুন। আর তখন যাদের বাড়িতে থাকে সে বলতে থাকে, উনি আসলে অনেক ভালো মানুষ, আর আমাদের এখানে জমিদার বাড়ি আছে, ওই জমিদার বাড়িতেই উনি কাজ করেন। আর জমিদার বাড়ির ওই ছেলের বউ উনি খুব অসুস্থ, মানে গর্ভবতী, তাকে বাঁচাতে হইব। আর তখন এই মহিলাটি কাঁদতে থাকে আর বলে, আসলে আগে জমিদার ছিল আর এখন মানে জমিদার, কিন্তু সবাই জমিদার বলেই জানে, আমরাও সবাই জমিদারই এখন বলি, উনি সবার উপকার করতো, আপনি একবার চলেন বষ্টম বাবা, আপনি চলুন আমার সাথে। এই বলে কাঁদতে থাকে। আর তখন ময়না দিকে রুদ্দুর তাকায় আর ময়না ইশারা দিয়ে যেতে বলে। অন্যদিকে দেখা যাবে গুঞ্জা যখন বের হতে যায়, বড় মা দেখি তখন জিজ্ঞেস করলে এরপর বলতে থাকে যে আসলে আমি বাহিরে যাব, আমি চাই না রুদ্দুরের যেভাবে ক্ষতি হয়েছে তোমাদেরও ক্ষতি হোক, তাই আমি যাই, একাই যাই, ক্ষতি হলে আমারই হোক, তোমাদের যাতে কিছু না হয়। এই বলে গুঞ্জা বের হয়ে যায়। আর এদিকে বড়মা তখন বলতে থাকে, মেয়েটা কি করতে যাচ্ছে কে জানে, মেয়েটাকে নিয়ে এসেও একটা জ্বালা। আর তখন বলে, এই ব্যাপারটা আমাকে জানাতে হবে রুদ্দুরের বাবাকে, মেয়েটা আবার কোনো কাণ্ড বসিয়ে না বসে কে জানে। এই বলে বড়মা ওখান থেকে চলে যায়। এদিকে মেজুমা মনে মনে বলতে থাকে, ও মেয়েটার যা হবার হোক, মানে আমি গুঞ্জাকে নিয়ে ভাবছি না, আমি ভাবছি আমাকে নিয়ে। যদি ওই মেয়েটা ধরা পড়ে তাহলে যদি আমার কথা উঠে আসে, না বাবা এটা যেন না হয়। এই বলে তখনই বর্মা আবার চলে আসে চা নিয়ে। আর তখন রুদ্দুরের বাবা আর গুলুকে ডাকতে বললে, এরপরে রুদ্দুরের বাবা আর গুলু চলে এসেছে। আর তখন রুদ্দুরের বাবা বলে, আমরা একটু বাইরে বের হই, ঘরে থাকতে থাকতে বোর হয়ে গেছে, আর ভালো লাগছে না, যাই ওই মাঝিটাকেও জিজ্ঞেস করে দেখি কিছু খোঁজ পাওয়া যায় কি না, আর ঘাটপাড় দিয়ে একটু ঘুরে আসি, ভালো লাগবে। এই বলে বের হতে লাগলে আর তখন বড়মা বলে, আমি কিছু বললে তো দোষ হয়ে যায়, তো একটা কথা বলবো, আসলে ওই মাঝির কাছে তো দেবশঙ্কর বাবু গিয়েছিল, সমস্ত কিছু জিজ্ঞেস করেছে, আর যদি কিছু জানার হয় তাহলে ওই মাঝি কোনো কিছু জানতে পারলেই দেবশঙ্কর বাবুকে জানাবেন। একটু বলছি কি দেবশঙ্কর বাবুর উপর একটু ভরসা রাখতে। আর তখন বলে, না না ভরসা তো আমরা রাখছি, আসলে আমরা একটু বের হই, বের হয়ে যাই, দেখি কিছু করা যায় কি না।
একটু আমাদেরও ভালো লাগবে। এরপর বড় মা গুঞ্জা যে বাহিরে গেছে সেই সমস্ত কথা রোদ্দুর বাবাকে আর গুলুকে বলতে থাকে। আর তখন বলে, দেখো মেয়েটাকে তুমি নিয়ে এসেছো, তোমার তো একটা দায়িত্ব আছে, যেভাবে সেভাবে মানে বাহিরে বের হয়ে যাবে, যদি কোনো কিছু একটা হয়ে যায় তাহলে তো তখন তোমাকেই দোষারোপ করবে, তাই বলছি একটু সাবধান হইও। বড়মা তখন বলে, ও পরের মেয়ে, আশা করছি তুমি এটা ভুলে যাবে না। আর তখন রোদ্দুরের বাবা বলে, না না, গুঞ্জা এটা একটা বোকামো করেছে। বড়মা বলে, তুমি ওকে বোঝাও, আর একটা কথা, ওকে বলো যে ও যে কাজটা করতে এসেছে ও যেন সেই কাজটাই করে, ঠিক আছে? রোদ্দুরের বাবা বলে, ঠিক আছে, রাতে আমি ওকে বোঝাবো। এই বলে রোদ্দুরের বাবা বের হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে জমিদার বাড়িতে জমিদারের ছেলের বউর খুব প্রসব বেদনা উঠেছে আর খুবই কাঁদতে থাকে। এরপর একজন তাকে সান্ত্বনা দিতে থাকে আর তখন তার পিসিমা বলতে থাকে যে ছেলেটার আবার কিছু হয়ে যায় নাকি কে জানে, আগে তো স্বামীটাকে খেয়েছে। এই সমস্ত বলতে লাগলে আরেকজন তখন বলতে থাকে, আপনার পায়ে ধরছি, প্লিজ আপনি এই সমস্ত এখন বলবেন না, মেয়েটার অবস্থাটা একদমই খারাপ, কালকে হসপিটালেও যেতে গেলেন না। এখন সেই মহিলাটি কাঁদতে থাকে আর বলে, সেই কথা কি আর সাধে বলছি? সাধে বলছি না, এই ছেলেটা, এই গর্ভের সন্তানটা তো এই পরিবারের উত্তরাধিকারী, এখন যদি কিছু হয়ে যায়। এরপর বলে, আপনি এই কথাটা মুখে আনবেন না, আপনি ভগবানের কাছে প্রার্থনা করুন, এই সমস্ত বলতে লাগে। অন্যদিকে দেখা যায় রোদ্দুর রাজি হয়ে যায়, রোদ্দুর আর ময়না জমিদার বাড়িতে আসতে থাকে। আর এদিকে দেখা যাবে সেই মহিলাটি শ্বশুরমশাই দাঁড়িয়ে থাকে আর পিসিমণি তখন বেরিয়ে এসে বলতে থাকে, ও খোকা কি হলো, মানে বউটা তো খুবই ছটফট করছে, কি ব্যবস্থা করলি? আর তখন বলে, ওরা তো গেছে বৈষ্ণব বাবাকে ডেকে আনতে, কিন্তু এখন তো আইলো না, কি ব্যাপার বলো তো? এই বলে তখনই রোদ্দুর আর ময়না চলে আসে। এখন সেই মহিলাটির শ্বশুর বলতে থাকে, আমার বৌমা খুব কষ্ট পাইতেছিল, আপনি যদি একটু দেখতেন। এই বলে ভিতরে যেতে লাগলে পিসিমণি তো কিছুতেই ভিতরে যেতে দেয় না। তখন বলে, তোর বৌমার ঘরে উনি যাইবো? আর তখন বলে, নয়তো কে যাইবো? এখন সেই মহিলাটি বলতে থাকে, না, পরপুরুষ মানুষ মহিলার ঘরে যাইবো সেটা কখনো হইতে পারে না, কখনো না। এই বাড়িতে কি আজ পর্যন্ত এমন হইছে? আগে যতগুলো হইছে, আমাদের হইছে, তোদের হইছে, সবারই তো বাড়িতেই হইছে, কোনো বিপদ হইছে? এই মেয়েটাই আমি বলছি অলক্ষী, এর জন্যই এই সমস্ত হচ্ছে। আরো অনেক কথাই বলতে থাকে, কিছুতেই ভিতরে যেতে দিতে চায় না। রোদ্দুর তখন বলে, দেখুন ভিতরে যদি যেতে না দিন তাহলে কিভাবে চিকিৎসা করব আর কিভাবে বুঝবো? আর এখান থেকে শোনা যাচ্ছে খুবই অবস্থাটা ওনার খারাপ, ওনার কন্ডিশনটা একদম ভালো নেই, যা করা দ্রুত করতে হবে। আর তখন রোদ্দুর বলে, হসপিটালে নেননি কেন? এরপর বলতে থাকে যে ওই মহিলাটির শ্বশুর যে হসপিটালে নিতে যেতে দেয়নি, আসলে আমাদের পরিবারের নিয়মটাই এমন। আর তখন এদিকে ময়না বলতে থাকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বরং আড়াল থেকেই সমস্ত কিছু করব, আমাদেরকে আগে যেতে দিন। আর তখন রোদ্দুর বলে, ময়না আড়াল থেকে কিভাবে করব। এরপর বলে, আগে সেখানে যেতে দিক, তারপর নয় একটা ব্যবস্থা করা যাবে। এই বললে এদিকে বারবার করে মহিলাটি বলতে থাকে, কিছুতেই ভিতরে যেতে দিব না, আর যদিও যেতে হয় ওই পর্দার সামনে দিয়ে যা করা করতে হইব। আর তখনই এদিকে শ্বশুরমশাই বলতে থাকে, তুমি এটা কি বলছো দিদি? এরপর এদিকে আরেকজন বলতে থাকে, এই সময় কি এই সমস্ত ভাবার সময়? হ্যাঁ, এখন তো বাঁচাতে হবে সন্তান আর মাকে। আর তখন পিসিমণি রাজি হয়, কিন্তু পিসিমণি একটাই কথা যে করার পর্দার আড়াল থেকেই করতে হবে। আর তখন রুদ্দুর আর ময়না বাধ্য হয়ে তাতেই রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রাজারামের সাথে গুঞ্জা দেখা করে, আর গুঞ্জা তখন বারবার করে জিজ্ঞেস করতে থাকে যে ময়নাকে তুমি যা খুশি তাই করো, কিন্তু রুদ্দুরকে ফিরিয়ে দাও, আমি বলছি ফিরিয়ে দাও। আর তখন রাজারাম বলে, আপনি কেন বুঝতেছেন না ম্যাডাম, আমি ওগুলোকে কিছুই করি নাই, আমি ওগো লুকাই নাই, সত্যি আমি লুকাই নাই, আপনার যদি সাহায্য লাগে কন, আপনার লগে আমি খুঁজতে যাবো। আর তখন গুঞ্জা বলে, এখানে আমি ছাড়া রুদ্দুরের কে শত্রু আছে বলো, কে আছে? আর সেদিন তো ময়না আর রুদ্দুর ওখানে গিয়েছিল, মেলা থেকে এসেও ছিল, আর ঘাটপাড়ে এসে তো হঠাৎ করে উধাও হতে পারে না, তাই না? যদি কিছু না করা হয় ওদের সাথে। তুমি তো কিছু না কিছু জানো, কিন্তু কোনো রকম ভাবেই রাজারাম সত্যিটা বলতে চায় না। আর তখন এদিকে দেখা যাবে রুদ্দুরের বাবা আর গুলু কথা বলতে বলতে আসছিল। রুদ্দুরের বাবা তখন বলছিল, মাঝিটা তো সেরকম ভাবে কিছুই বলতে পারলো না, এবার কি করা যায়? এই সমস্ত নিয়ে আলোচনা করতে থাকে আর আসতে থাকে। এদিকে গুঞ্জা যখন কথা বলছিল ঠিক তখনই গুলু হঠাৎ করে দেখতে পায় গুঞ্জাকে, আর দেখেই চমকে যায়। এদিকে ময়না রাজারামকে বলছে, কখন থেকে বাজে কথা বলছো তুমি, তুমি তো সত্যিটাই বলছো না যে রুদ্দুর আর ময়নাকে কোথায় রেখেছো। আর তখন রাজারাম বলে, আপনারা যে আমি কিভাবে বুঝামো আমি এটাই বুঝতে পারতাছি না, আর এইখানে যে আপনার সাথে আমি কথা বলতাছি এরা যদি কেউ দেখা ফেলায় তাহলে কি হইব বুঝতে পারতাছেন? চলেন না আপনি আমার সাথে বাড়িতে চলেন, আমার বাড়িতে বৈশা কথা কমো। আর তখন বলে, আর নয়তো আমার বাগান বাড়িতে চলেন। এই সমস্ত নিয়ে কথা বললে আর তখন গুঞ্জা রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যে দেখুন আমার সাথে এই সমস্ত বাজে কথা বলবেন না, ঠিক আছে? আপনি ময়নার সাথে শত্রু তো, আপনি ময়নাকে যা খুশি তাই করুন, আমার রুদ্দুরকে ফিরিয়ে দিন। আর তখন রাজারাম অন্য অন্য কথা বলতে লাগলে গুঞ্জা রেগে গিয়ে বলতে থাকে, আমি তো আমার রুদ্দুরকে যেভাবেই হোক খুঁজে বের করবই, খুঁজে বের করেই ছাড়বো, আমি রুদ্দুরকে এখান থেকে নিয়ে তারপরেই যাব। আর এদিকে গুলু দেখার চেষ্টা করতে থাকে যে কার সাথে কথা বলছে, কিন্তু রাজারামকে দেখতে পারে না, রাজারাম আড়ালে থাকে। আর তখনই দেখা যায় রুদ্দুরের বাবা এসেছে, এরপর বলে কি হয়েছে, আর তখন দেখে যে গুঞ্জা কারোর সাথে কথা বলছে, দেখেই তো চমকে যায়। আর তখন রুদ্দুরের বাবা বলে যে গুঞ্জা আবার কার সাথে কথা বলছে? গুলু তখন বলে, সেটাই তো দেখার চেষ্টা করছি, কথা বলো না, চলো চুপ করে আমরা একসাথে গিয়ে দেখি। এই বলে যখন কাছে আসে, এসেই তখন দেখতে পায় রাজারাম, দেখে চমকে যায়, বলে এটা তো রাজারাম, রাজারামের সাথে গুঞ্জা কি কথা বলছে? এই বলে দুজনে মিলে কাছে যায়। আর যখনই কাছে যায় এদিকে দুজনে কথা কাটাকাটি হতে থাকে। হঠাৎ করেই দেখা যাবে গুঞ্জা গুলু আর রাজারামকে দেখে ফেলেছে। আর তখনই গুঞ্জা ইচ্ছে করেই ওদেরকে দেখে অভিনয় করতে থাকে আর বলে, কত বড় সাহস, তুমি আমাকে শাসাচ্ছ, আমার রুদ্দুরকে বলছি ভালোই ভালোই ফিরিয়ে দাও, রুদ্দুর আর ময়না ওরা যেন সুস্থ থাকে, আর ওদেরকে খুঁজে বের করে দিতেই হবে তোমাকে, যেখানে রেখেছো সেখান থেকে বের করে দাও, নয়তো তোমার খবর আমি আনিয়ে ছাড়বো। এই সমস্ত কথা বললে অবাক হয়ে যায় সবাই। আর তখনই গুঞ্জা তাদেরকে দেখে বলতে থাকে, এ মা তোমরা আঙ্কেল? আর তখন বলে, তুমি এখানে কি করছো? এরপর বলে, দেখো না এই শয়তান রুদ্দুর আর ময়নার খবর জানে কিন্তু কিছুতেই বলতে চাইছে না, এর জন্য আমি এই সমস্ত বলছি। আর তখন রাজারাম বলতে থাকে, ধুর ম্যাডাম আপনি যা খুশি তাই করুন তো, বারবার করে আমাকেই শাসাচ্ছে। গুঞ্জা রুদ্দুরের বাবার সামনে অভিনয় করে গিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, রুদ্দুরের জন্য ময়নার জন্য খুবই টেনশন হচ্ছে, আসলে ময়নাটাও তো অসুস্থ না। এরপর রাজারামকে অনেক শাসায় গুঞ্জা, যাতে করে ওরা কিছুই বুঝতে না পারে। আর তখন রাজারাম বলে, আপনার যা খুশি তাই করতে পারেন, যান করুন, আমার কিছু যায় আসে না, এই সমস্ত বলতে লাগে। আর তখন রুদ্রের বাবা বলে, হ্যাঁ করবো তো, এর জন্যই তো আমরা এত দূরে এসেছি, এমনি এমনি তোমাকে ছেড়ে দিব, তোমাকে তো কোর্টে যেতেই হবে। এই সমস্ত বলে গুঞ্জাকে নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে রুদ্দুর আর ময়নাকে ভিতরে যেতে রাজি হয় পিসুমণি। আর তখন ময়না রুদ্দুর ভিতরে যায়, দেখতে পায় যে মহিলাটি খুবই কষ্ট পাচ্ছে। আর রুদ্দুর আর ময়নার সামনে একটা বড় করে পর্দা দিয়ে দেয়। আর তখনই তারা অবাক হয়ে যায় যে কিভাবে চিকিৎসা করবে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত রুদ্দুরকে উদ্ধার করতে পারবে? আর এদিকে গুঞ্জাকে চেপে ধরেছে রুদ্দুরের বাবা আর গুলু। আর গুঞ্জার মুখ থেকে কি সমস্ত সত্যি নাকি রাজারামের মুখ থেকে বের করবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও।